ট্রেনে এক রাত কাটিয়ে আমরা চলে এলাম রক্সল স্টেশনে। সার্ক সদস্যের দেশগুলির মধ্যে একটি হল নেপাল, আর নেপাল হল হিমালয়ের সৌন্দর্যের দরজা হিসেবে পরিচিত। নেপালের রাজধানী কাঠমান্ডু, আর কাঠমান্ডুতে আছে নানা দর্শনীয় স্থান। চলুন কথা না বাড়িয়ে এবার আমরা ঘুরে আসি কাঠমান্ডুর কিছু দর্শনীয় স্থান। আমরা প্রথমেই যাব পশুপতিনাথ মন্দির দর্শন করতে। মন্দিরটি হলো একটি বিখ্যাত ও পবিত্র হিন্দু মন্দির। এটি ভগবান শিবের মন্দির, যা পশুপতিকে উৎসর্গ করা। এই মন্দির নেপালের কাঠমান্ডু শহরের বাগমতী নদীর তীরে অবস্থিত। এই মন্দিরটি 1979 সালের ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় তালিকাভুক্ত করা হয়। এই মন্দির প্রাঙ্গণ 246 হেক্টর জায়গার উপর নির্মিত। এখানে 518টি ছোট ছোট মন্দির আছে। এখানে প্রধান উৎসবের মধ্যে পালিত শিবরাত্রি তিথি। এছাড়া নেপালি তিথি অনুযায়ী তিজ এবং বালা চতুর্দশী। তিজ উৎসব অন্যতম উৎসব। মন্দির নির্মাণের সঠিক তারিখ বা দিনক্ষণ জানা যায়নি, তবে মন্দিরের বর্তমান রূপটি 1692 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। সময়ের সাথে সাথে দোতলা মন্দিরের চারপাশে আরও অনেক মন্দির তৈরি করা হয়েছে। মূল মন্দিরটি নেপালি প্যাগোডা স্থাপত্যশৈলীতে নির্মিত। দুই স্তরের ছাদ সোনার আবরণযুক্ত তামার। মন্দিরের চারটি প্রধান দরজা রয়েছে, সবগুলোই রূপোর চাদর দিয়ে ঢাকা। ভিতরে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, তাই ভিতরের ফটো দেখাতে পারলাম না। মন্দির প্রাঙ্গণে ঢোকার জন্য চারটি প্রবেশদ্বার রয়েছে। এই পশ্চিম দিকের দ্বারই প্রধান প্রবেশদ্বার। বাকি তিনটি প্রবেশদ্বার শুধুমাত্র উৎসবের সময় খোলা থাকে। এখানে কিভাবে পশুপতিনাথের মন্দিরের জন্ম হয়েছিল তার অনেক কিংবদন্তি প্রচলিত রয়েছে। একটি কিংবদন্তি বলে যে শিব ও পার্বতী বাগমতী নদীর পূর্ব তীরে জঙ্গলে হরিণের রূপ ধারণ করেছিলেন। দেবতারা পরে তাকে ধরে ফেলেন। দেবতারা তার একটি শিং ধরে রাখে এবং তাকে তার ঐশ্বরিক রূপ ধারণ করতে বাধ্য করেন।
ভাঙা শিংটিকে লিঙ্গ হিসেবে পুজো করা হলেও সময়ের সাথে সাথে সেটি সমাহিত হয়ে হারিয়ে যায়। কয়েক শতাব্দী পরে একজন পশুপালক তার একটি গাভীকে পৃথিবীতে দুধ বর্ষণ করতে দেখতে পান এবং সেই স্থান খনন করার পর তিনি পশুপতিনাথের ঐশ্বরিক লিঙ্গ দেখতে পান। গোপাল রাজ অলোকভাতের মতে মন্দিরটি লচ্ছবি রাজা প্রচণ্ডদেব দ্বারা নির্মিত হয়েছিল। পশুপতিনাথ দর্শন আমাদের সম্পন্ন হলো। এবার আমরা যাব গুহ্যেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। গুহ্যেশ্বরী মন্দিরটি বাগমতী নদীর তীরে এবং পশুপতিনাথ মন্দিরের প্রায় 1 কিলোমিটার পূর্বে অবস্থিত। 1700 শতকে রাজা প্রতাপমল্ল মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের দেবী গুহ্যকালী নামেও পরিচিতা। তান্ত্রিকদের কাছে মন্দিরটি একটি গুরুত্বপূর্ণ তীর্থ। নেপালের কাঠমান্ডুতে অবস্থিত গুরুত্বপূর্ণ পবিত্র মন্দিরগুলির মধ্যে একটি হল গুহ্যেশ্বরী মন্দির। এটি আদিশক্তি বা মহাশক্তির মন্দির। মন্দিরটি পশুপতিনাথ মন্দিরের নিকটে অবস্থিত এবং 51 পীঠের এক পীঠ বা শক্তিপীঠ। কথিত আছে গুহ্যেশ্বরী মন্দিরটি পশুপতিনাথ মন্দিরের শক্তি। সংস্কৃত শব্দ গুহ্য ও ঈশ্বরী সন্ধিযুক্ত হয়ে গুহ্যেশ্বরী নামটি গঠন হয়েছে। হিন্দু বিশ্বাস অনুযায়ী সতীর শবদেহ বিষ্ণুর চক্র দ্বারা বিভক্ত হয়ে বিভিন্ন জায়গায় পতিত হয়, আর সেখানেই গড়ে ওঠে শক্তিপীঠ। এখানে দেবীর যোনি পতিত হয়েছিল। গুহ্য শব্দের অর্থ যোনি, আর ঈশ্বরী হলেন দেবী। মতান্তরে দুই হাঁটু পড়েছিল এখানে। দেবী মন্দিরের ভিতরে সোনা ও রূপার স্তর দ্বারা আবৃত কলসে পূজিত হন। ভিতরের ছবি তোলা নিষেধ, তাই ছবি দিতে পারলাম না।
গুহ্যেশ্বরী মন্দিরের পাশ দিয়ে বয়ে চলা বাগমতী নদীর তীরে ক্ষণিকের বিশ্রাম, আর তার মাঝেই শুরু হলো চা পর্ব। পয়সা দিয়ে দোকান থেকে কিনে চা তো খাওয়া যেতেই পারে, কিন্তু ভ্রমণের মাঝে নিজেদের তৈরি করা চা বা কফি কতটা আনন্দদায়ক তা ভাষায় বোঝানো যাবে না। গুহ্যেশ্বরী মন্দির দেখে এবার আমরা যাব নেপালের এক বিখ্যাত এবং জনপ্রিয় স্থান বুড়া নীলকণ্ঠদেবের মন্দির।
মন্দিরটি ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 10 কিলোমিটার এবং থামেল থেকে 9 কিলোমিটার দূরে অবস্থিত। নেপাল রাজতন্ত্রের কিংবদন্তি আছে যে মন্দির দর্শনে রাজার মৃত্যু হবে, তাই রাজতন্ত্রের অবসানের দিন পর্যন্ত নেপালের কোনো হিন্দু রাজারা এই মন্দিরে যাননি। মন্দিরটি হল একটি হিন্দু উন্মুক্ত মন্দির যা ভগবান মহাবিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। কাঠমান্ডু উপত্যকার উত্তর প্রান্তে শিবপুরী পাহাড়ের নিচে এই মন্দিরটি অবস্থিত। বুড়া নীলকণ্ঠ মন্দিরটি নারায়ণথান মন্দির নামেও পরিচিত। এই মন্দিরটি হিন্দুদের জন্য একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়, আর তার সাথে সাথে বৌদ্ধদের কাছেও এটি একটি পবিত্র মন্দির। মূর্তিটি ভগবান বিষ্ণুর প্রতীক, যিনি ব্রহ্মা এবং শিবের সাথে ত্রিমূর্তিতে একজন হিসেবে বিবেচিত। মূল মূর্তিটি একটি একক ব্লক কালো ব্যাসাল্ট পাথরে খোদাই করা। এটি মনে করা হয় 1400 বছরের পুরানো মূর্তি। ঘুমন্ত বিষ্ণুর মূর্তিটি 5 মিটার দৈর্ঘ্যের লম্বা। এটি একটি 13 মিটার দৈর্ঘ্যের পুকুরের মধ্যে শায়িত বা বিশ্রামরত অবস্থায় আছে। কথিত আছে, একজন কৃষক এবং তার স্ত্রী জমি চাষ করার সময় নাঙলের ফলা দ্বারা আঘাতপ্রাপ্ত হন দেবতা। মাটি থেকে রক্ত প্রবাহিত হয়। এইভাবেই দেবতাকে উদ্ধার করে স্থাপনা করা হয়। এটি নেপালের মল্ল রাজবংশের প্রথম দিকের বলে মনে করা হয়।
এখানের প্রধান উৎসব হরিবন্ধনী উৎসব কার্তিক মাসের 11তম দিনে অনুষ্ঠিত হয়। বহু হাজার তীর্থযাত্রীর উপস্থিতি হয় এখানে। এটি ভগবান বিষ্ণুর দীর্ঘ নিদ্রা থেকে জাগ্রত হওয়ার উদযাপনের বছরের মূল উৎসব।
এবার আমরা যাব বয়সে নবীন কিন্তু জনপ্রিয়তায় তুঙ্গে এক প্রিয় পর্যটন স্থান সাঙ্গা।
পথে যেতে যেতে কাঠমান্ডু উপত্যকা, চারিদিকে শুধু সবুজ ধান ক্ষেত। কাঠমান্ডু থেকে প্রায় 20 কিলোমিটার পূর্বে স্ট্যাচু অব লিবার্টির মতন দাঁড়িয়ে আছে সুদীর্ঘ শিবমূর্তি। অরণিক হাইওয়ের উপর নির্মিত এই ঝুলন্ত সেতু। ঝুলন্ত সেতু পার হতে দিতে হবে নেপালি টাকায় মাথাপিছু 20 টাকা। এক রোমাঞ্চকর অভিজ্ঞতা ঝুলন্ত সেতুর উপর দিয়ে যাবার সময়। পাশাপাশি হাত ধরে যাওয়া। যখন প্রকৃতিকে দেখে মুগ্ধ হয়ে যায় মন, তখন বন্ধ হয়ে যায় মুখের ভাষা। এই জায়গাটি বিখ্যাত হওয়ার প্রধান কারণ হল ধর্মীয় বিশ্বাস এবং কাঠমান্ডু ও ভক্তপুর দর্শনের জন্য একটি দুর্দান্ত জায়গা। নিচে দেখা যাচ্ছে চলমান যানবাহন। ঝুলন্ত সেতু থেকে কাঠমান্ডু উপত্যকা। সাঙ্গার মূল আকর্ষণ যেমন লম্বা শিবমূর্তি, তেমনি আর এক আকর্ষণীয় হল ঝুলন্ত সেতু।
অরণিকো হাইওয়ের উপর নির্মিত এই ঝুলন্ত সেতু 738 ফুট লম্বা। এই বিশাল শিবমূর্তিটি কৈলাসনাথ মহাদেব নামেও পরিচিত। এটি নেপালের সবচেয়ে লম্বা মূর্তি, প্রায় 144 ফুট। এই মূর্তিটি তামা, দস্তা, কংক্রিট এবং ইস্পাত দ্বারা নির্মিত। নেপাল যেহেতু ভূমিকম্প প্রবণ এলাকা, সেই হিসাবে এর গঠনশৈলীতে ভূমিকম্প প্রতিরোধক ব্যবস্থা করা আছে। মহাদেব হিন্দু ধর্ম ও সংস্কৃতির অন্যতম পূজিত দেবতা। বলা হয়ে থাকে যে সাঙ্গার মহাদেবের মূর্তিটি বিশ্বের দ্বিতীয় উচ্চতম শিবমূর্তি। স্রষ্টা, সংরক্ষক এবং ধ্বংসকারী হিসাবে শিবের তিনটি কার্যের প্রতিনিধিত্বকারী তার ত্রিশূল সহ একটি ডমরু, যা তিনি তার নৃত্যে ব্যবহার করেন। শিবকে সর্প বাসুকী দ্বারা মালা পরানো হয়েছে, যা শক্তি এবং নির্ভীকতার প্রতীক হিসাবে ধরা হয়। শিবের পাশের নন্দী, যে ষাঁড়টি শিবের একটি পরিবর্তনশীল অহংকার, পশুপতি বা গবাদি পশুর প্রভুর প্রতিনিধিত্ব করে। 2003 সালে শুরু হয়ে 7 বছর নির্মাণের পর 2010 সালে সম্পূর্ণ হয় এই মূর্তিটি। 2011 সালে তিজ উৎসবের সময় খোলা হয় সর্বসাধারণের জন্য। সাঙ্গা পরিদর্শন শেষ করে এবার আমরা যাব স্বয়ম্ভূনাথ পরিদর্শনে। স্বয়ম্ভু দর্শনের জন্য দিতে হবে নেপালি টাকায় 50 টাকা মাথা পিছু। এটি হলো নেপালের প্রাচীনতম ধর্মীয় স্থানগুলির মধ্যে একটি। স্বয়ম্ভূনাথের বেশিরভাগ বৈশিষ্ট্যই নেওয়া হয়েছে বৌদ্ধ ধর্মের বজ্রযান ঐতিহ্য থেকে। মূল প্রাঙ্গণটির দিকে যেতে হলে দুটি পথ আছে, তার একটি হলো এই সিঁড়ি পথ। কাঠমান্ডুর শক্তিশালী রাজা প্রতাপ মল্ল 17তম শতাব্দীতে এই সিঁড়িটি নির্মাণ করেছিলেন। তিনি সহ অসংখ্য হিন্দু রাজা এই মন্দিরে তাদের শ্রদ্ধা নিবেদন করেছেন।
এখানে দোকান, রেস্তোরাঁ এবং হোস্টেলও আছে। এই প্রাঙ্গণটি একটি স্তূপ, বিভিন্ন মঠ এবং মন্দিরের সমন্বয়ে গঠিত, যেগুলি কিছু তৈরি হয়েছিল লিচাভি যুগের আমলে। স্বয়ম্ভূনাথের মন্দির থেকে পাখির চোখে কাঠমান্ডু উপত্যকা। সম্রাট অশোক খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে এই স্থানটি পরিদর্শন করেন এবং পাহাড়ের উপর একটি মন্দির তৈরি করেছিলেন, যা পরে ধ্বংস হয়ে যায়। স্তূপের গায়ে বৌদ্ধের চোখ ও ভ্রু আঁকা আছে। এই স্থানটি বৌদ্ধ ও হিন্দু উভয় ধর্মের কাছেই সম্মানিত। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল 2015 সালের ভূমিকম্পে কোনো ক্ষতি করতে পারেনি এই স্থানের। প্রতিটি পর্বের ভিডিও আছে এবং তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া রইল। সায়াম্ভুনাথ পরিদর্শন শেষ করার সাথে সাথে আমাদের শেষ হলো কাঠমান্ডু পরিভ্রমণ বা পরিদর্শন। এরপর আমরা যাব পোখরার দিকে। ততক্ষণ সাথে থাকুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন, নমস্কার।